হ্যালো ভিউয়ার্স, Dutun Kitchen এর পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকের একটা দারুণ ব্লগে আজকে সজনে ডাঁটা দিয়ে দারুণ স্বাদের নরম তুলতুলে পরোটা বানাবো, যেটা মুখে স্বাদ লেগে থাকবে। দেখো বন্ধুরা, আমি খুব বেশি করে ছাল ছাড়াইনি, এটা খুব শ্বাসযুক্ত ডাঁটা, এটা মোটামুটি ছালটা ছাড়িয়ে নিলেই হবে। তারপর ভালো করে ধুয়ে নিয়েছি। এইবার প্রেশার কুকারে জল দিয়ে ডাঁটা দিয়ে দেবো, দুটো সিটি দেবো, দিয়ে ঠান্ডা করে নেবো ডাঁটাটা। এইবার ডাঁটাগুলো জল ঝারিয়ে নিয়েছি। এই দেখো এইরকম সেদ্ধ হয়েছে। আর জলটাও আলাদা রেখেছি। মিক্সির বাটিতে ডাঁটাগুলো দিয়ে ঘুরিয়ে নেবো। পেস্ট বানিয়ে নিয়ে চলে এসেছি। এইবার একটা ছাঁকনিতে পেস্টটা দিয়ে ভালো করে ছেঁকে পাল্পটা বার করে নেবো ডাঁটার। এইরকম চিপে ছেঁকে পাল্পটা নিয়ে নিয়েছি। আর বাকিটাও দিয়ে দেবো, দিয়ে পাল্পটা বের করে নেবো। এইবার দেখো আমি প্রেসারে কেন সিটি দিলাম, তাহলে পাল্পটা খুব সুন্দর বেরোবে। অনেক বাচ্চারা যেমন ডাঁটা একদম ভালোবাসে না, খেতে চায় না, যেমন আমার ছেলে, তাকে এইটা আমি রান্না করে দিই, গরম গরম মচমচে ডাঁটার পরোটা। মাপ করে আমি আটা নিয়ে নিয়েছি। আজকে আমরা সবাই ড্রামস্টিক পরোটাই খাবো। স্বাদ মতো নুন দেব, সামান্য একটু চিনি। এর মধ্যে আমি হলুদের গুঁড়ো দেব, তার সঙ্গে দেবো গোটা জিরে। আমার কাছে জোয়ানটা ছিল, কিন্তু আমি জোয়ানটা দিইনি, ছেলেটা না জোয়ানটা ভালোবাসে না, তোমরা একটু জোয়ান দিও। এইবার আমি সাদা তেল দিচ্ছি, দিয়ে খুব সুন্দর করে ময়ান দেব। ভালো করে ময়ানটা দিয়ে নেবো। Dutun Kitchen এর রান্না যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে একটু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর বেল বাটনটাও অবশ্যই প্রেস করে দিও। আমি যা যা রান্না আপলোড করব সবার আগে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। খুব সুন্দর করে আমি মেখে নেব। তারপর পাল্পটা দিয়ে আরও ভালো করে মাখবো, জল দেব না। এই যে পাল্প ডাঁটা, এইটা দিয়ে আমি আটা মাখবো। আজকে কোনো জল দেবো না, দিয়ে একটা ডো করে নেবো। তারপর 10 মিনিট রেখে লেচি করব, তারপর তোমাদের দেখাচ্ছি।
মেখে কিছুক্ষণ রেস্টে রেখেছিলাম, তারপর এরকমভাবে লেচি করে নিলাম। তারপরেই আমি বেলে নেবো ত্রিকোণ করে। এই রকম তোমরা সজনে ডাঁটার পরোটা একবার খেলে সত্যি বলছি অন্য পরোটার থেকে অনেক বেশি স্বাদের। একবার বানিয়ে খেও, এইটুকু আমার ওপর ভরসা রেখো। চলো তাহলে এবার ভেজে নেবো, তারপরেই খাবো নরম তুলতুলে সজনে ডাঁটার পরোটা। আমি সুন্দর করে বেলে নিয়েছি, এবার চলো ভেজেও নেব। গরম বসিয়ে দিয়েছি চাটু, এবার পরোটা ভাজবো। এক পিঠ হলেই উল্টে দেব। এবার আরেকটা দিয়ে দেবো। একটা একটা করে ভাজার সময় নেই বন্ধুরা, কেননা অনেকগুলো আমরা মেম্বার, ওই জন্য দুটো দুটো করে আমি ভেজে নেব। এবার নিচের দিকটা হলে উল্টে দেবো। এই সময় ডাঁটা খাওয়া খুবই দরকার শরীরের জন্য, সেই জন্য আমার ছেলে যেহেতু ডাঁটা ভালোবাসে না, সেই জন্য ওকে আমি এই পরোটা করে দিই, ও খুব ভালোভাবে খায়। এইবারে আমি তেল দেবো, ভালো করে ভেজে নেব। তলার দিকটা হলেই উল্টে দেবো। তোমরা এই রকমভাবে বানিয়ে খেয়ে দেখে আমাকে অবশ্যই জানিও তোমাদের এই recipe টা কেমন লেগেছিল। এই পিঠটা হয়ে গেছে, উল্টে দেবো, উল্টে দেবো। নরেন্দ্র মোদিজির প্রিয় recipe ড্রামস্টিক পরোটা একদম রেডি। তোমরা অনেক রকম পরোটা খেয়েছো, একবার এই পরোটাটা খেয়ে দেখো, এর স্বাদ এত ভালো হয় যে আমি মুখে বোঝাতে পারবো না। তোমরা নিজেরাই একবার ঘরে বানিও। এবার ভাজা হয়ে গেছে, তুলে নেব। আমি এই রকমভাবে আরও কয়েকটা পরোটা ভেজে নেব। একটা থালায় পরোটা নিয়ে নিলাম, তার সঙ্গে একটু আলুর চোখা আর তার সঙ্গে একটুখানি আচার। এইটা না হলে এই পরোটাটা একদম জমবে না। তোমরা আমাকে অবশ্যই জানিও তোমাদের আজকের recipe ড্রামস্টিক পরোটা কেমন লেগেছে, তার সঙ্গে লঙ্কার আচার আর একটু আলুর চোখা, এই দিয়ে আজকের রাত্রিরের ডিনার আমরা করে নেব। তাহলে বন্ধুরা আমরা গরম গরম খেয়ে নিই। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।